এই শান্ত, তোর বাবার কখন থেকে ফোন দিতাছি, ফোন ধরে না।
হ্যাঁ,
তোর মোবাইলটা দে তো।
আমারটা দিয়ে ফোন দেওয়া যাবো না, তুমি জেঠিটা দিয়ে ফোন দাও গা।
কে তোর জেঠির মোবাইল দিয়ে ফোন দিলে কি ধরবো?
আরে তুমি যখন নানি বাড়ি গেছিলা, জেঠি খালি একটা মিস কল দিছে আব্বারে, আব্বা তো ফোনের গতিতে আয়া পড়ছে।
ওই গোলামের মধ্যে আজকে খবর আছে।
আট নয় দশ এগারো।
এই শান্তাই, টেপাই দে।
হ্যাঁ কি হয়েছে? তো টিয়া পাও, টিয়া দিমু, টিয়া চিল্লাও কেন? ধরো
তোর কাছে টেহা পাই আমি এক হাজার দুই বছর আগের, আর তুই আমার কয়টা দিলি?
তুমি আমারে টিয়া দিছো এক হাজার এটা নোট, আমি তোমার দিছি তিন চারটে নোট।
এরা আর কুতুরি আর ইয়ে তুই বাঙ্গাটা আমি কোন মুখ ভাই? হ্যাঁ
আরে তুমি গুনবার পাবে না দেখে তো আমি এই টিয়াটি তোমার দিছি, না নিলে দিয়ে দাও। আব্বা তুমি কি আমার নিয়ে খুব অশান্তিতে আছো?
কি কস? না, তোর এনে অশান্তিতে নাই, তোর জন্ম দিয়ে অশান্তিতে আছি।
আচ্ছা তোমার একটা কথা কমু।
কি কথা?
আচ্ছা কত কোন জিনিস প্রত্যেক দিন দেখো কিন্তু ভাঙতে পারো না?
না থাকে কইলে তুমি রাগ করবা।
না রাগ করব না, কও।
তোমার চাপা।
আচ্ছা রফিক ভাই, তোমার একটা কথা কম, সত্যি কথা কবা?
হ্যাঁ সত্যি কথা কম, কও।
আচ্ছা তুমি কি খাও?
ভাত খাই।
ও তুমি ভাত খাও। মানুষের না ক, বালা মানুষের ভাত নাই।
এই দাদা, এই মানুষে যে কয় যে মেয়ে ঘরে বুদ্ধি আটন নিছে, কথা লাগি সত্যি?
কি? না এটা আমি মানবো না, মেয়ে মানুষের বুদ্ধি মাথাতে থাকে, হাড়ও থাকবো কে?
তাহলে তোর আমি একটা প্রশ্ন করি, উত্তরটা দে তো।
কও।
মনে কর তুই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করিয়া দৌড়াইয়া তুই দ্বিতীয় জোরকে ছাড়াইয়া তুই কত নাম্বার আসস?
কে আমি এক নম্বর আছি?
আর এর জন্য তো মেয়ে ঘরে বুদ্ধি হাঁটন নিছে।
বন্ধু তোরা প্রশ্ন করি, কত দিহি চাকরি পাইতে টাকা লাগে নাকি মিষ্টি লাগে?
কও। টাকা লাগে।
আরে বন্ধু চাকরি পাইতে হইলে পড়াশোনা লাগে, পড়াশোনা। বন্ধু তোর আরেকটা প্রশ্ন করি, কত বন্ধু কাপড় শুকাইতে রোদ লাগে নাকি রশি লাগে?
কর। রশি লাগে।
আরে বন্ধু হয় নাই, রোদ লাগে রোদ। বন্ধু আরেকটা প্রশ্ন করি, বউরে খুশি রাখতে টাকা লাগে নাকি ভালোবাসা লাগে?
ক। এখন যদি কই আমি যে টাকা লাগে, তাহলে শালাই কব ভালোবাসা লাগে। সে আমি ভালোবাসি খুব ভালোবাসা লাগে।
আরে গাদা, বউ লাগে বউ।
আচ্ছা বন্ধু, তোমার জীবনে এমন কোন কথা আছে যে তুমি শোনো নাই?
হ বন্ধু, জীবনে একটা কথা হই নাই, কেউ তো আমার কইলো না তুমি মোটা হইছ।
কি
আয় হুন আমি কি কই, আজকে থেকে আমার যত মেকআপ আছে সব মেকআপ দেয়া তুমি মেকআপ করবা।
কি কও? কে আমি মেকআপ করবো? কে আমি ছেলে মানুষ, আমি কি মেয়ে মানুষ নাই যে মেকআপ করবো?
এই যে এইবার বাংলাদেশে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ডটা তোমারই পাওয়া লাগবো। দেহ আমি কত সুন্দর, এখন আমি কি যে করি।
দিই তোমার প্রোডাক্টটা। ইয়াল্লা, তুমি কত সুন্দর, আমার মনের মধ্যে আহ।
সব বুইডা স্যান্ডেল খুলবো।
না না, স্যান্ডেল খুলবা কে? স্যান্ডেল পরে আহ।